কাকে লুকোতে চাইছো? সেকেন্ড সিমেন্টটা কার? খাবলে চেটে চুষে খা, 2 মিনিট মানে 2 সেকেন্ডও লাগবে না, আপনি আর তারপর বলতে পারবেন না কথা। ব্যারাকপুরের পর এই আর একটা রেপ এবং মার্ডার, যা নৃশংসতার চূড়ান্ত মাত্রায় চলে গেছে। তো তা বলে মাথা নিচু করে বসে থাকবো আর আপনি যা খুশি তাই করবেন? কোত্থেকে এরা লোককে ধরে নিয়ে এলো? সে নাকি 64 কেজি ওজনের একজন মহিলাকে একা মেরেছে, এবং অদ্ভুত ব্যাপার, তার কোমরের হাড়ও ভাঙা, পায়ে অজস্র দাগ, আবার চোখ দিয়ে রক্ত পড়ছে, মানে বুকের ওপর বসে চেপে ধরে কিছু করেছিল। একই সঙ্গে দুটো পারল। এদিকে তার মানে জনিতে দুজনের সিমেন্ট। মুশকিল হচ্ছে, অটোপসি রিপোর্টটা তো এখন ভাইরাল, সবার হাতে একটা করে অটোপসি রিপোর্ট ঘুরে বেড়াচ্ছে। এবার তুমি যদি মিথ্যে কথা বলো তা আর কিছু করতে হবে, হাতের তাস বেরিয়ে গেছে তোমার। কাকে লুকোতে চাইছো? সেকেন্ড সিমেন্টটা কার? এই সিমেন্টের সঙ্গে এই লোকটার সিমেন্ট টেস্ট মিলেছে, তার রিপোর্টটা কোথায়? কেন বডি নিয়ে তাড়াহুড়ো করে বেরোবার চেষ্টা করছিলে? কেন পরের দিন গিয়ে মানে তৃণমূল কাউন্সিলর তার বাড়িতে হামলা করে বলছে যে এক্ষুনি সব উইথড্র করো রিপোর্ট? তাহলে লোকটা কে বা লোকগুলো কে?
পুলিশের অতিরিক্ত তৎপরতা, একেবারেই অতিরিক্ত তৎপরতা। এবং জানো
ব্যারাকপুরের মেয়েটার বেলা হয়নি?
প্রশাসনিক থেকে ফোন গেছে, মানে কলেজ থেকে, যে অসুস্থ, প্রথমে জানাই হয়।
নির্মল মাঝি ওখানে 2 ঘন্টা ধরে কেন বসেছিলেন? কি করছিলেন ওখানে উনি? 2 ঘন্টা ধরে বসেছিলেন কেন? তার মানে ওই লেভেলের কেউ একটা আছে আর কি। এটাতে যদি চুপ করে বসে যাই, আর এরাও না খুব ভুল ভাবছে কিন্তু, আর কামদুনির অবস্থা নেই। এখানে আপনি চুপ বললে চুপ করে যাবে লোক, তাতে আরো বেশি মুখ খুলবে লোকে। এরা এটা বুঝতে পারছে না। আবার বলছি, প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে।
হ্যাঁ, আজকেও আরজি করে গেটের সামনে অলরেডি প্রত্যেক দিনই হচ্ছে পুলিশ।
হ্যাঁ, তো আবার পুলিশ, হ্যাঁ আবার পুলিশের সঙ্গে নাকি ধস্তাধস্তি হয়েছে। মহিলাকে চুলের মুঠি ধরে পিছন থেকে দেখা যাচ্ছে, আর একজন গলা চেপে ধরেছে দেখা যাচ্ছে। আজকে কি করে অমিত শাহ মানে লুকোবে সাক্ষী মালিকের মুখটা বুটের তলায়?
কারণ যেটা ভিনেশের সঙ্গে হলো, এখন পরপর পরপর রেসলাররা বলছে এটা বাজে কথা, 100 ইয়ের জন্য হতে পারে না। কেন ওই দাঙ্গাল না দুঙ্গল মেয়েটাকে 53 কেজিতে ঢোকানো হলো, যেখানে ও এত বছর ধরে মেডেল জিতে এসছে 53 কেজিতে কেন ঢোকানো হলো? ওকে তাকে বলে দেওয়া হলো যদি থাকতে হয় তাহলে 50 কেজিতেই থাকতে হবে, 53 কেজিতে যাওয়া যাবে না। ভেবেছিল হচ্ছে এই জাপানি মেয়েটার সামনে বোধহয় ফুটে যাবে একবারে, সেটা তো হলো না। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নকে হারিয়ে দিল, দিয়ে পরের মেয়েটাকেও হারালো। এবার তো বিপদ। অমিত শাহ, নরেন্দ্র মোদীরা কি করে মুখ দেখাবে না এগুলো আর লোকের কাছে। আমি তো বলছি, আমাদের রাস্তাঘাটে গিয়ে দেখুন, যাকে জিজ্ঞেস করুন তারা বলবে এই যে কি কি একটা ছেলেকে দাঁড় করিয়ে দিয়েছে, ধরে দিয়েছে 12-14 লাখ টাকা বা 50 লাখ টাকা দিয়েছে, দিয়ে বলে যে ওই 7-8 বছর থাকবি যা,
সিভিক পুলিশ,
ছেলেটাকে দাঁড় করিয়ে দিয়েছে। আরে ও সিমেন্ট টেস্টটা হয়েছে, আরে রেপ তো কনফার্মড, তুমি আমাকে ওইটা দেখাও না যে ওর সিমেন্ট সঙ্গে ওই সিমেন্টটা মিলেছে, আর আর একটা যে সিমেন্ট আছে সে কে? আমি আপনাকে বলছি এটা দুটো লোকের কাজ নয়, এটা একাধিক লোক ছিল, দুজনের বেশি ছিল। যে পরিমাণ ইনজুরি, এবং 64 কেজির একটা মেয়েকে এই পরিমাণ ইনজুরি দুটো লোক বা একটা লোক, একটা লোক তো পারেই না, ছেড়ে দিন, পারতে গেলে তাকে ওই
এটা সম্ভবই নয়, তাকে ফোন করা মেরে ফেলতে হবে আগে এটা।
মানে না সম্ভব সম্ভব হরিয়ানা থেকে একটা কোনো জাটকে এরকম 6.5 ফিটের কোনো জাটকে ধরে নিয়ে আসতে হবে, যিনি ওই একাই পারবেন আর কি।
তবে একটা তথ্য দিই, আমি সকালেই আপলোড করে এলাম, যেটা কালকে এসছে আমার কাছে অডিও, মানে ইন্টার্নশিপের একটা ছেলে বলছে, ভাইরাল করছে, তো সে পরিষ্কার জানাচ্ছে এর ভিতরে মানে যেটা করা হচ্ছে সেটা ধামাচাপা দেওয়া হচ্ছে,
হ্যাঁ, সব জায়গায় ভাইরাল হচ্ছে, আমি জানি না কি হচ্ছে, কিন্তু এটা অ্যাকসেপ্ট করা যাবে না। যেমন কামদুনির সময় রাস্তায় নেমেছিলাম, পার্কস্ট্রিটের সময় রাস্তায় নেমেছিলাম, কাকদ্বীপের মেয়েটার সময় রাস্তা, ব্যারাকপুরের মেয়েটার সময় রাস্তায় নেমেছিলাম, এবারও তাই করব।
এটা তো নামবেন
যদি রাস্তায় না নামতে পারি কন্টিনিউয়াসলি বলে যাব। এখন তো সুবিধা আছে, নিজেই করে কাউকে না কাউকে, আমার ফেসবুক নেই, আমার টুইটার নেই, আমি ওসবে নেই, সেটা তো আবার কিছু লোকের প্রচন্ড রাগ যে বরাহনন্দনকে হাতের কাছে পাই না, মানে এরা তো সব মেঘনাদ। আমি একদিন একটা ইয়েতে বলেছিলাম, ওই আমাকে মেরে ফেলেছিল মাঝরাত্রিরে, সে ছেলেটি তারপর তাকে ধরার পর বলেছে আমি কি করব, আমার কাছেও তো এসছে চন্দন সেন এক্সপায়ার করে গেছে। সে আমাকে রাত্রিবেলা আমাকে বলতে হয়েছে যে প্রেতপুরি থেকে বলছি, আসুন, এরপরে যে মিছিলটা হবে সেই মিছিলে আপনার সঙ্গে আমার দেখা হবে, আপনার ইচ্ছে পূরণ আমি করে উঠতে পারলাম না এবারের মতো, বলেছিলাম আমি। তো চুপ করে থাকা যাবে না। এটা যে আমি তো বলছি যে কামদুনির পর, ব্যারাকপুরের পর এই আর একটা রেপ এবং মার্ডার যা নৃশংসতার চূড়ান্ত মাত্রায় চলে গেছে। অটোপসি রিপোর্ট যে কোনো লোক পড়লে তার মানে প্রথম বক্তব্য হবে হচ্ছে হাতের কাছে যা পাই তাই নিয়ে বেরিয়ে পড়ো।
আপনি যখন এটা তুললেন, আর এক জায়গায় যে অ্যাঙ্গেলে কথা বলছেন, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি এনকাউন্টারের কথা বলেছে,
কিসের এনকাউন্টার, কার সাথে এনকাউন্টার?
মানে যারা করেছে তাদের এনকাউন্টার করে দেওয়া উচিত। আর মমতা ব্যানার্জি বলেছে আর এক কথা ফাঁসি দিয়ে দেওয়া।
ও ফাঁসি টাসি হ্যান ত্যান হতে পারে। আমার আরে করবেন এনকাউন্টার করুন, ফাঁসি দিন, আগে তো লোকগুলোকে হাজির করুন সামনে, কোর্টে তুলুন, আইনত প্রমাণ করে দিন যে এই তিনটে লোকই, তারপর আপনি তাকে ফাঁসি দেবেন কি জেলে দেবেন সেটা তো আমরা বুঝে নেবো পরে। আপনি যদি তাকে ফাঁসি না দেন আমরা বুঝে নেব, তাকে তো বেরোতে হবে কোনো না কোনো সময়, তার জন্য 11 বছর 12 বছর অপেক্ষা করুন। কিন্তু মানে ওই তিনটে লোককে বা দুটো লোককে হাজির করুন, আমাদের সামনে এনে হাজির করে বলুন এই এদের সিমেনের সাথে মিলেছে, এর গায়ে যে আঁচড় আছে, তার যে ওর যে নখের ইয়ে ভেতরে ছিল সেইখান থেকে এর মিলেছে, এগুলো করে দেখান আগে, তারপর আমরা বাকিটা করছি।
4 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত সেরকম কোনো রিপোর্টই নেই।
দিল্লির দুটো ছেলেকে কি করে করে ফেলতে পারলো? দিল্লির যে নৃশংসতা হয়েছে সেও তো আইনের জন্য হয়েছে। ছেলেটা যে রড ঢুকিয়েছিল এই একটা কাপড়ে জড়িয়ে, সেটা হচ্ছে ওই সিমেন্ট যেন না থাকে, সে বলেছে তারপরে যে এই সিমেন্ট যেন না থাকে সেই জন্য করেছি।
আপনার একটি মেয়েকে রেপ করে তারপর তার যৌনাঙ্গে কাপড় দিয়ে জড়িয়ে একটা রড ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু তারপরে সে বেঁচে আছে। পিজিতে এই সব, এই যে আমাদের সব মন্ত্রীরা বলেন না, আমার কোটায় চাকরি দেবো, কার বাপের কি বলে বলেন না, বেশ করবো আরো চাকরি দেবো, আমার কোটায় চাকরি দেবো, আমার জন্য যে খেটেছে আমি তাকে চাকরি দেবো না, আমার দলের ছেলেকে চাকরি দেবো না, তো মন্ত্রীরা বলেন তো।
আপনারা যেহেতু সহকর্মী,
তো দিন না, অবশ্যই দেবেন, সত্যি তো। আপনার কাছে কয়েকটা কোটা আছে, যে কোটায় আপনার জন্য সে পোস্টারিং করেছে, মিছিল করেছে, রাতের পর রাত জেগেছে, আপনাকে দিন, যোগ্য ছেলেকে দিন। আমার বক্তব্য হচ্ছে অযোগ্য ছেলে বা মেয়েকে দেবেন না, তাকে অন্যভাবে কম্পেনসেট করুন। আপনি অনেক কাজ আছে, সেই কাজগুলোতে তাকে কম্পেনসেট করুন। নিশ্চয়ই আপনার জন্য যে ছেলেটা খেটেছে বা মেয়েটা খেটেছে তাকে তো আপনি একটা কোথাও কম্পেনসেট করবেন, ঠিকই তো, কিন্তু যোগ্য জায়গায় যোগ্য লোককে প্লেস করুন। আমার আপত্তি কিন্তু তার কোটায় কেন চাকরি দিয়েছেন সেটা আমি বলছি না, কিন্তু ভারতবর্ষের সিস্টেমে কোটাটা কেন রাখা হয়েছে, আদৌ কোটা আছে কিনা সেসব নিয়ে
আদৌ কোটা নেই লিগ্যালি, কিন্তু অলিখিত একটা চলে আসে।
আমি তো সেটাই বলছি। ভারতবর্ষে কোন সংবিধানে কোন আইনে লেখা আছে কোটা আমি জানি না, হয়তো দেখাবেন বামফ্রন্টের কোন মন্ত্রী বলেছেন এই তো কোটা আছে বলে দেখাবেন। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এই পিজিতে একটা 3 দিনের বাচ্চার হাত প্লাস্টিক, এই প্লাস্টার খুলতে গিয়ে কেটে নিল, মনে আছে একটি মেয়ে? আপনি ভাবতে পারছেন আপনার বাড়িতে আগুন লাগলে দমকলের লোককে আপনি বিশ্বাস করতে পারছেন না, কারণ তার মিনিমাম ট্রেনিং পিরিয়ডটা লাগে 9 মাস, সেখান থেকে করলো হচ্ছে 6 মাস, তারপরে এখন করছে 3 মাস, এবং সে জানে না যে কার্বন মনোক্সাইডের সঙ্গে যদি অক্সিজেন মিক্স হয়ে যায় তাহলে বিরাট ব্লাস্ট হতে পারে, সে জানে না। দুম করে গিয়ে শাটারটা খুলে দিল, অক্সিজেন ঢুকলো, প্রচন্ড জোরে বার্স্ট করে গেল, সে জানে না। দমকলে চাকরি পেয়ে গেছে, সরকারি চাকরি পেয়ে গেছে। এখন তো কোনো মাস্টার, আমি স্কুলে পড়াই, কত দিয়েছেন বলি, এই না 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 আমি অমুক 2009-এ চাকরি পেয়েছি।
11-র আগে কথা বলি।
হ্যাঁ, কি বলছেন, আমি এসএসসি দিয়েছি রীতিমতো। ও আচ্ছা, তখন ডাক্তারকে জিজ্ঞেস করি, আমি তো কোনো টিপে দেখে না এমন ডাক্তার কাছে যাই না, মানে টিপে বলে দেবে যে কি আছে। এ আমাদের প্রায় কি বলবো 2000 বছরের অভিজ্ঞতা আর কি, টিপে দেখে বলা কি হয়েছে, 2000 বছরের অভিজ্ঞতা। তো না, তাদেরও আর দোষ নেই, কারণ আমারই ভাইটাই যারা, তারা একটা সুবিধা পেত। এই যে প্রফেসরের সঙ্গে যখন রাউন্ডে বেরোতো, তারা খুব বেশি হলে 10 জন 15 জন থাকতো। ফলত যে পেশেন্টটাকে দেখিয়ে এই হাত দে দে দেখ ফিল কর ওটা, এটা করার সুযোগ পেত ওরা। এখন 40 জন 50 জনের একটা ব্যাচ ঘুরছে, ওইখানে স্যার কি বলছেন সে শুনতেও পাচ্ছে না। তার মধ্যে আগে ছিল হচ্ছে যে একজন ডাক্তারবাবু যিনি জীবনের প্রথম শুরু করেছিলেন এবং জীবনের 40 বছর বয়সে এসে পৌঁছেছেন ডাক্তারি করে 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 করে, এবং তিনি প্রশাসকের জায়গায় আছেন, যিনি মানে 1.5 সেকেন্ড লাগে ওনার বুঝতে যে কি অসুবিধা আছে ওখানে, কি করতে হবে, 1.5 সেকেন্ড লাগে তার বুঝতে। স্যার ওই 13 নম্বর সুতোটা, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তুমি 21 দিয়ে চালিও না, ওটা দিয়ে সেলাই করলে মুশকিল হবে, 13 নম্বর সুতো আমি পাঠাচ্ছি। 1.5 সেকেন্ড লাগতো। এবং এটা বুঝতো যে 21 নম্বর সুতো দিয়ে করলে, আমি এটা মানে এই যে নম্বর টম্বর বলছি এগুলো বোঝাবার জন্য বলছি, যেটা সেলাই করার একটা তো সুতোর গেজ আছে, সেই গেজটা যদি খুব মোটা হয়ে যায় নিশ্চয়ই সেটা ভালো হবে না, আবার খুব সরু হলেও নিশ্চয়ই ভালো হবে না।
জাস্ট
আমি এটা মানে আমি এক্সাম্পলের জন্য বলছি, কিন্তু তিনি বুঝতেন যে এটা মোটা হয়ে গেলে কি অসুবিধা হয় পেশেন্টের।
এক্সাম্পল।
আর একদল লোক এসে হঠাৎ করে মাথায় বসে পড়লো, যারা শুধু তাকিয়ে দেখে নম্বর কত আছে, এবং তারা কোনোদিন চিকিৎসা শাস্ত্রের সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই, কেননা তারা MBA করে এসেছে, এবং তারা শুধু বোঝে নম্বর। তারা জীবনে কোনোদিন কোনো রুগীর মুখোমুখি হয়নি। এদের একটা অনেকদিন আগে একটা জাপানিজ অজুর ছবি দেখেছিলাম, যে সে ডাক্তারি পড়তে চায়, সে যখন গিয়ে হাজির হলো তার গুরুর কাছে, তখন গুরু বলল, অনেকটা পথ হেঁটে এসেছো, আজকের দিনটা বিশ্রাম নাও, কালকে সকাল থেকে ওই ঘরটায় যাবে, সকালবেলা উঠেই ওই ঘরটায় যাবে।
গিয়ে দেখে সেখানে একটা লোক, মানে সে দম নিতে পারছে না, এত জোরে প্রচণ্ড হাঁপাচ্ছে। বলে বসো, এই লোকটা 4 থেকে 5 ঘন্টার মধ্যে মরে যাবে, তুই প্রত্যেকটা মিনিট লেখো আর ওর দিকে তাকিয়ে থাকো, আর এই নাড়িটা ধরে বসে থেকো, কি করে আস্তে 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 নাড়িটার ইয়ে কমছে, এটাই তোমার কাজ, বসো। শিক্ষাটা ওখান থেকে শুরু হলো। এই লোকটার কোনো যোগাযোগ নেই। আমার মাঝে মাঝে মনে হয় জানেন তো, এই হাসপাতালের এই যে সব এমবিএওয়ালাদের, এই রকম, হ্যাঁ না না এমবিএওয়ালাদের, এরা এই যে প্রশাসক যেগুলো বসে আছে, আপনি পুরো ব্যাপারটা দেখুন, একটা হোটেলের ব্যবসা, কতগুলো ঘর আছে, কতগুলো ঘরে কতগুলো আমার ইয়ে আছে, গেস্ট আছে, আর কিছু যন্ত্রপাতি আছে, টাকা তুলতে হবে।
MBBS প্রশাসক আছে। হ্যাঁ,
এই যন্ত্রপাতি, এই যে 100-150 কোটি টাকা দিয়ে যন্ত্রপাতি দিয়েছি, সেটা 2000 কোটি টাকা তুলে ফেলতে হবে এবছরের মধ্যে বা পরের বছরের মধ্যে। এইটা ছাড়া ওর মাথায় আর কিচ্ছু নেই। আমার মাঝে মাঝে মনে হয় ওই ধরনের কোনো পেশেন্টের পাশে নিয়ে গিয়ে ওকে সারাদিন বসিয়ে রাখতে হবে, বসে থাক, বোঝ তুই মানুষ নিয়ে কারবার করছিস, তুই কটা নাট বল্টু বেরোলো আর তার থেকে কি রোজগার হলো এটা করছিস না, তুই মানুষ নিয়ে কারবার করতে এসছিস। তুই শুধু 4টে ডাক্তারকে 3 কোটি করে টাকা দিয়ে দিলি বছরে, আর বলে দিলি 8 কোটি টাকা করে আপনাদের বিলিং করতে হবে। হ্যাঁ, সে ডাক্তাররাও 8 কোটি টাকার জন্য, যে প্রমাণিত সত্য 39% অপারেশন হয় ভারতবর্ষের বুকে, যার কোনো প্রয়োজনীয়তাই নেই, সেই ডাক্তাররাও 3 কোটি টাকা বছরে পাবে বলে 8 কোটি টাকা বিলিং করতে ব্যস্ত হয়ে পড়েছে। সেলসম্যান না ডাক্তার?
একটা তো আমাদের সকল গভীর সংকটের মধ্যেও আছে।
মূল্যবোধের সংকট। মূল্যবোধ মানে এটা সবসময়ই হয় যে যে শাসক গোষ্ঠী থাকে তার যে সাংস্কৃতিক আধিপত্য, সাংস্কৃতিক আধিপত্য, তার মানে তার দর্শন, তার আইন, তার রাজনৈতিক ভাবনা, তার অর্থনৈতিক ভাবনা, এই সবটা মিলিয়ে সাংস্কৃতিক আধিপত্য, সেইটার উপর নির্ভর করে হচ্ছে সেই সমাজটা কি অবস্থায় থাকে। আজকে কেন্দ্রে একটা ফাসিস্ট সরকার, এখানে একটা ফাসিস্ট সরকার, এরা বুদ্ধবাবু চলে যাওয়ার পর একটা ছবি চারপাশে খুব ঘুরে বেড়াচ্ছিল, যে বুদ্ধদেব ভট্টাচার্য মাঝখানে দাঁড়িয়ে আছেন, গভীর কোনো একটা আলোচনা চলছে, এক পাশে সত্যজিৎ রায়, এক পাশে উৎপল দত্ত। হ্যাঁ, এখন কি হবে, এক পাশে শাহরুখ খান, এক পাশে অমিতাভ বচ্চন, মিলান। মাঝখানে কে দাঁড়িয়ে আছে? রাজ চক্রবর্তী, মেলান। সেই সাংস্কৃতিক মানও সেরকম হবে, আর সেই সাংস্কৃতিক আধিপত্যটাও সেরকম হবে, হবেই। যেমন শাসক আসবে, ওই চীনেরা একটা কথা বলতো, তুমি নিজে কতটা কারাপ্ট সেই অনুযায়ী তুমি রাজা খোঁজো। এই যে কত বড় সত্যি কথা, আমি কতটা নষ্ট মানুষ সেই অনুযায়ী আরো নষ্ট একটা মানুষকে আমার ওপরে বসাবো, যাতে আমার নষ্টামোটা খুব মাখনের মতো চলতে পারে। ওই যে খাবলে চেটে চুষে খাও, দর্শন, একটা জাতির দর্শন হয়ে দাঁড়িয়েছে, খাবলে চেটে চুষে খাও।
অনেক কথা শুনলাম চন্দনদার সাথে। চন্দনদা, আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।